আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। আজকে তিশা, তারপরে তিশাদের আর কি পরিবারের সবার ভিডিও দেখতেছিলাম। তবে তিশা আর বাপ্পির ভিডিও যদি দেখলে একটা জিনিসই মনে হয় যে এই পরিবারটা যদি ইউটিউবে না আসতো তাহলে আমরা যে কত বিনোদন মিস করতাম, বিশ্বাস করেন অনেক বিনোদন মিস করতাম। মানে এরা যে কি পরিমাণে ফাতরামি করে দুইটা হাজব্যান্ড ওয়াইফ, সেটা আমার মনে হয় প্রতিটা মানুষই বুঝতে পারে, যার কারণে তিশাকে না কমেন্ট বক্স খুলতে পারে না। অন্যদিকে নিশি এই যে একটা হোমরা চোমরা চেহারা নিয়ে ক্যামেরার সামনে চলে আসে, আমার খুব হাসি পায় সত্যি কথা, বিশ্বাস করেন। নিশির এই চেহারাটা নিয়ে এমন একটা ভাব করে থাম্বনেল দিয়ে রাখে, মনে হয় যেন ওরে এখন মানে ও নিজেই মরে গেছে এরকম একটা ভাবসাব আর কি, হ্যাঁ মরার মতো হয়ে আছে এরকম একটা ভাবসাব নিয়ে ও আপনার থাম্বনেল দেয়। তো ওকে আসলে বলার কেউ নাই তো, আছে না যে মানুষ ভালো মন্দ বলার লোক থাকে যে না তোকে এইভাবে ভালো লাগতেছে না, ছবিটা এইভাবে দিস বা এই ধরনের থাম্বনেল this না, এই ধরনের টাইটেল this না। ওদের আসলে বলার মতো কেউ নাই, ওদের মুরব্বী লেভেলের কেউ নাই, না আছে বদার না আছে নিশির। নিশির জামাইটাও ভাদাইম্মা। শোনেন, চাকরি করলেই যে সবাই একদম সুস্থ মস্তিষ্কে তা কিন্তু না। সে নিশির জামার মধ্যে অবশ্যই ভাদাইম্মাগিরি আছে দেখি তো নিশির এত কিছু নিশি করতে পারতেছে। হ্যাঁ, এক্সের সাথে কথা বলে, তারপরে ওর জামার মধ্যে কিছু আসা যায় না, আবার ক্যামেরা বসে হুমকি ধামকি দেয়। যাই হোক, সেটা আজকে না বলি, যেটা বলতে আসছিলাম যে এই যে ছাগল কাণ্ড, ওরে বাবা, ছাগল নিয়ে যে তিশার বাপ্পির কাণ্ড শুরু হয়েছে। তিশাটা নাইলে বুঝলাম খুব শখ, মেয়ের জামাই আসতেছে, বিয়াই আসতেছে, তাদেরকে এসে একটা খাসি জবাই করে খাওয়াবে, একটা আনন্দ। কিন্তু বদা কেন লাফালাফি করতেছে? ছাগলের 3 নম্বর বাচ্চা যেমন লাফায়, যে ওরে কেউ পাত্তা দিতেছে না, ও শুধু লাফাইতেছে ছাগল নিয়ে। তো বদা হচ্ছে সেরকম। না হয় একটা চিন্তা করতে পারেন, যেই পুরুষ মানুষ কিনা তার শ্বশুর বাড়িতে এসে খাবারের টেবিলে এইভাবে অপমানিত হয়, এইভাবে লাঞ্ছনার শিকার হয়, সেই পুরুষ কেমনে মুখ দেখাইতেছে বলেন? শুধু মুখই দেখাইতেছে না, সে যে কি করতেছে, মানে অদ্ভুত লাগতেছে আমার দেখতে। মানে বিশেষ করে এই বদাকে, কি একটা টি শার্ট পরে ঠিক মতো কথা বলতে পারে না, এই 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 করতে থাকে, মানে কেমন জানি আচরণ করে, বুঝতে পারছেন তো? ভালো কথা, ছাগল নিয়ে বহুত কিছু করলো। এবার তিশা, দেখেন এই জিনিসগুলো কিন্তু শিক্ষণীয় বিষয় একটা, যে এই যে তানজিলা তার শ্বশুর শাশুড়ি নিয়ে যে তার নানা বাড়ি বেড়াতে আসছে, এবং সেখানে সবাই খুব সুন্দরভাবে আপ্যায়ন করতেছে। খুকি আপ্যায়ন করতেছে এই কারণে যে খুকির পকেট থেকে ওইভাবে টাকা পয়সা খরচ হচ্ছে না, কারণ হচ্ছে খুকির ননস সেগুলো করতেছে, লাইক যে খাসি জবাই করছে, খুকি হয়তো রান্না বান্না করবে, খুকি সেখানে হ্যাপি আছে, তার মধ্যে তার একটা কন্টেন্ট হয়ে যাচ্ছে। কিন্তু বাড়ির বড় বউর কথা চিন্তা করেন, বাড়ির বড় বউ কিন্তু বাইরেই আছে, সে কিন্তু কখনোই আর ঘরে আসতে পারবে না। যদিও সে বড় বড় উঁচু উঁচু কথা বলে, মানুষ পড়াশোনা করলেই যে মানে বড় কিছু হয়ে যায় তা কিন্তু বোঝাই যাচ্ছে শারমিনকে দেখে যে শারমিনের কোনো স্থিরতা নাই, শারমিন কোনো জায়গায় টিকতে পারতেছে না, আর কোনো জায়গায়ও টিকতে পারবেও না। ওর অবস্থা ওই মিমের মতো হয়ে গেছে। আপনি যদি যে কোনো পরিবেশে যে কোনো পরিস্থিতিতে যদি নিজেকে আপনি তাল মেলাতে না পারেন, তাহলে আপনি কোনো জায়গায় টিকতে পারবেন না, যেটা কিনা মিম আর ইয়ের ক্ষেত্রে হয়ে গেছে, ওদের পরিবারের সবার ক্ষেত্রেই বলা যায়। তিশার কথা বলেন, মিমের কথা বলেন, সাবিনার কথা বলেন, সবাই একই রকমের, একই একই ইয়ে দিয়েই তৈরি ওরা। তো যে কথাটা বলতেছিলাম যে আমরা ওদের শুধু নোংরামি দিকটাই দেখি, কিন্তু এই যে একটা ভালো দিক যেটা কিন্তু দেখার বিষয়, যে শ্বশুর বাড়ির লোক বাবার বাড়ির লোক একসঙ্গে এই যে বেড়াতে আসছে, একসঙ্গে হয়ে ঘুরতেছে, হ্যাঁ, এটা কিন্তু এখনকার যুগে খুব বিরল, খুব কম সংখ্যক দেখবেন আজকালকার ছেলেমেয়েরা নিজেরা একা থাকতে চায়, নিজের বাবা মা, নিজের শ্বশুর শাশুড়ি, নিজের বাবা মা ঠিক আছে, কিন্তু শ্বশুর শাশুড়ির সঙ্গে একদমই ওরা পছন্দ করে না মিলেমিশে থাকা, যেটা তানজিলা করতেছে। এখানে অবশ্যই মানে একটা পরিবারের মেয়েরা যে স্যাক্রিফাইস করলে যে সংসারটা সুখের হয়, সেটা কিন্তু আমরা আমাদের চোখের সামনে। এক হচ্ছে তানজিলা ইনকাম করতেছে, এটাও এক ধরনের স্যাক্রিফাইস। অন্যদিকে তানজিলার শাশুড়ি যেই পরিশ্রমটা দিচ্ছে, এটাও কিন্তু অনেক বড় একটা স্যাক্রিফাইস। তো দুইজন দুই দিকে স্যাক্রিফাইস করতেছে বলেই কিন্তু সংসারটাতে মোটামুটি আমরা কি দেখতে পাচ্ছি, একটুখানি সুখ দেখতে পাচ্ছি। কিন্তু যদি মনে করেন যে এই দুইজন যদি মেনে না নিত, আজকে তানজিলা ইনকাম করতেছে বা শাশুড়ি যদি বলতো না আমি মানি না, তোমাকে রান্না করতেই হবে, তখন কিন্তু <clears throat> এত সুন্দর তালমিল আমরা দেখতে পারতাম না, গোলমাল দেখতাম তখন। তো এটা কিন্তু এই দুইটা মেয়ের কারণেই হয়েছে। সংসার যে রমণীর গুণেই সবসময় সুখী হয় তা কিন্তু আমরা আরেকবার দেখতে পারতেছি। তবে আমার কাছে মনে হয় শুধু রমণীর গুণে না, সেখানে কিন্তু ওই যে পুরুষ মানুষদেরও সাপোর্ট অনেক বড় দরকার, আর না হয় কিন্তু সুখ আসতো না। সাকিব যদি কেউ কেউ করতো, সাকিবের বাপ যদি কেউ কেউ করতো, তাহলে হয়তো এখানে আমরা আরো অশান্তি দেখতে পারতাম। ওইটা একটা কথার কথা যে সংসার সুখের রমণীর গুণে, এটা তো অবশ্যই বড় একটা পার্ট।
তো ভালো লাগছে এই জিনিসগুলি। আর তিশারও এই জিনিসটা ভালো লাগছে যে ছেলের মানে বিয়াই আসবে। আসলে তিশা বেশি খুশি, বিয়াই আসবে, বিয়াই আসবে, তারপরে তার ছেলের কি বলে এটাকে, মেয়ের জামাই আসবে, তার সে শখ করে একটা খাসি কিনছে, তার হাজব্যান্ডের শখ হয়তো পূরণ করতে পারে, তার হাজব্যান্ডের শখও পূরণ করছে। তার হাজব্যান্ড খুব শখ ছিল যে শ্বশুর তাকে খুব রাজকীয় আপ্যায়ন করবে, কিন্তু সেটা বদার মতো ব্যাটার কপালে জুটে নাই, আর জোটা উচিতও না ওই ধরনের ব্যাটার কপালে, যার কারণেই তার জোটে নাই ওইরকম। যার কারণে কি করতে হয়েছে, তিশা নিজের টাকায় ছাগল কিনে ব্যাটাকে খাওয়াইছে। মনের সুখ তো পূরণ হয়েছে। কি যেন বলে না একটা কিসের সুখ জানি মনে মনে একটা কথা ছিল, হ্যাঁ, তো সেটাই মনে হয়েছে আর কি এখানে খাটে। তো তারপরে দেখলাম যে আসতেছে ছাগলটা নিয়ে যা করলো বদা, আল্লাহ রে আল্লাহ, এই ছাগলটা এমনে ধরে অমনে ধরে সেমনে ধরে। তারপরে ইয়েকে দিছে ভিডিও করতে, বড়টা শাহিনকে দিছে ভিডিও করতে, সেখানে শাহিন ঠিক মতো ধরতে পারতেছিল না। ওদিকে তিশার ভিডিওটা দিচ্ছে হচ্ছে তাবিয়ার কাছে, এটাকে ঘুরায় ফিরায় উল্টায় পাল্টায়, আমার তো মাথা ঘুরতেছিল যে আল্লাহ এগুলো কি করতেছে। তারপরেও দেখেন ওদের ভিডিও কাঁপতে থাকে, ওদের ভিডিও ঘুরতে থাকে, তারপরেও কিন্তু ওদের ভিউজের কিন্তু অভাব নাই, বুঝতে পারছেন? এই হচ্ছে অবস্থা। ওদের রিজিক, রিজিক কারো রিজিক কেউ আটকায় রাখতে পারে না, সেটা এখন আপনার যা খুশি তাই দেখান, ওখানে যদি কিছু নাও থাকে তাও রিজিক কি জিনিস চিন্তা করেন। আবার অনেকে আছে কত ভালো ভালো ভিডিও করে, তাদের কোনো ভিউজই হয় না। আরেকটা জিনিস আপনারা যদি জানেন আমার সাথে শেয়ার করবেন, আমি এই জিনিস কখনো শুনে নাই বাপের জন্মে, যে ঘাসের দিকে তাকাইলে, সবুজের দিকে তাকালে নাকি আপনার হায়াত বাড়ে। সবুজের দিকে তাকালে আমাদের চোখের জ্যোতি বাড়ে, এটা আমরা জানি, হ্যাঁ, এবং এটার সাইন্টিফিক ব্যাখ্যাও আছে। কিন্তু সবুজের দিকে তাকালে আপনার হায়াত বেড়ে যায়, এটা আমি প্রথম শুনলাম। তাহলে তো গ্রামের মানুষরা সবাই 100 বছর 200 বছর বাঁচত, তাই না? তাহলে এটা কি সত্য না মিথ্যা আমাকে একটু জানায়েন তো। আমি তো জানি এটা ডাহা চাপাবাজি, বা এই বদারে কোত্থেকে শিখাইছে আল্লাহ জানে, বদা কোন কোন জায়গা থেকে পড়াশোনা করে আসছে, সেখান থেকে বদা যা যা শিখে আসছে সেগুলো যেগুলো করতেছে, সে অনুযায়ী বদা ভালোই আছে। বদার যদি বাপ মা বদার জন্য কিছু রাইখা না যেত, এই বদা বনিয়া রাস্তা রাস্তায় ভিক্ষা করতো। বদার যা কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী আমি বলতেছি বদার। তো সেখানে এই কথা বললো, খুব ভালো কথা। এরপরে সকালবেলা কি খাবে, সকালবেলা দেখলাম যে কুকি সেমাই রান্না করে নিয়ে আসছে চা দিয়ে খাওয়ার জন্য, খুব ভালো, ভালোভাবে খুব সুন্দর করে পরিবেশন করছে। খুকি কিন্তু পিছায় না, খুকি কিন্তু খুব সুন্দরভাবে নিজের মতো করে চেষ্টা করে যাচ্ছে কিভাবে সুন্দর করে সবকিছু পরিবেশন করা যায়। সকালবেলা সুন্দরভাবে উঠে যেহেতু দেরি হবে আপনার ভর্তা টর্তা বানাতে, সবাই উঠে গেছে, সবাই তো আর তিশার মতো পড়ে পড়ে ঘুমায় না অনেক বেলা পর্যন্ত। তো যারা উঠে গেছে তাদের জন্য সে সেমাই রান্না করে চা দিয়ে সুন্দর পরিবেশন করে দিছে। তারপরে সে খিচুড়ি বসায় দিচ্ছে, তারপরে ভর্তা করবে। এবার বদা আসছে, বিশাল উপদেষ্টা মন্ত্রী আয়সা বলতেছে যে হ্যাঁ ভালো ভালো খাইতে হলে তো কষ্ট করতে হবে। এই যে দেখেন ছিলতেছে ছিলতেছে, হ্যাঁ তার বিআইনকে দেখায় বলতেছে। তাই এই কথাটা কি আমরা জানি না যে কোনো কিছু খাইতে হলে কষ্ট করতে হয়? তাহলে তুই কেন বসে বসে বাদাম ছিলে দিলি না? তুই আর তোর বউ হচ্ছে গিয়া উপদেশ দিয়ে বেড়াচ্ছিস, আর হচ্ছে গিয়ে বিভিন্ন বার দেখবেন বিরক্ত, কিন্তু এই কোহিনূর বেগমও কিন্তু বিরক্ত মেয়ের উপরে, কারণ এই মেয়ে শুধু উপদেশ উপদেশ উপদেশ। মাছ কাটতে দিচ্ছে মহিলাকে, চিন্তা করে দেখেন মহিলা মাছ কাটতেছে, আর এই মহিলা না বলে আমার মা আমার মা আমার মা ছাড়া এই হয় না সে, অথচ মাকে ক্যামেরার সামনে কি বলতেছে, আমার মা তো মাছ কাটতে গিয়ে একদম পড়ে যেতেছে গিয়া, হ্যাঁ মার শক্তি কমে গেছে। শক্তি তো কমবেই, একটা বয়স্ক মানুষ দিনের পর দিন কষ্ট করতেছে, তার মধ্যে মহিলা জ্বরে আক্রান্ত, তারপরেও এই মহিলাকে দিয়ে তারা মাছ কাটাচ্ছে। কতটা বিবেকহীন এই মহিলা। আমি তিশার কথা বলতেছি, তিশার সাথেও এরকম হবে, তিশার মাইয়াও তিশারে দিয়ে এরকম বসায় বসায় ওই যে ছোটটা ছোটটা করবে, বড়টা করতে পারবে না, ছোটরা বসায় বসায় এই একই জিনিস করাবে তিশাকে দিয়ে, দেখেন এটা কিন্তু হবে। প্রকৃতির বিচার, আল্লাহর বিচার তো অবশ্যই আছে। আবার বলে না যে প্রকৃতির বিচার, যে যেটা করে কর্মফল সেটা আবার ব্যাক করে, তো এটাও হবে। আমি দেখতেছিলাম যে কোহিনূর বেগমের চেহারাটা কালো হয়ে গেছে, তাকে এইভাবে করে কথাগুলো বলতেছে তার মেয়ে। মেয়ে মহিলা জ্বরে আক্রান্ত, আর মহিলা এই বয়সের একটা মহিলা কত খাটতে পারে বলেন, এক খুকি তো কাহিল হয়ে যায় খাটতে খাটতে। তো ভালো কথা, এবার গতকাল দেখলাম যে ইয়ে আসছে, শারমিন মানে বড় বউ ভিডিও নিয়ে আসছে, টাইট থাম্বনেলে দিচ্ছে, তার স্বামী তাদেরকে রেখে তার ননদদের সাথে সময় তানজিলার আসছে, তানজিলার সাথে দেখা করতে গেছে। তো কি করবে বেটা, কতক্ষণ বাসার মধ্যে বসে থাকবে, তাই না? তার বউ যদি এরকম মানে অসামাজিক হয়, আর এরা তো বুঝতেই পারতেছেন এদের বাড়িতে লোকজন আসা যাওয়া করে, এরা সবাই একসাথে খেয়ে দিয়ে ওরা অভ্যস্ত ছোটবেলা থেকে। তো সেখানে যদি একটা লোককেও এরকম আলাদা করে ফেলতে চায় সেটা তো পারবে না, একটা মানুষের ছোটবেলার অভ্যাস। গতকাল আরেকটা জিনিস খেয়াল করলাম যে বদা কতটা স্বার্থপর, নিজের বাচ্চার বেলায় বদা কিন্তু খুব মানে সতর্ক, কিন্তু অন্যের বাচ্চাদের ক্ষেত্রে তার কোনো কিছু যায় আসে না। চিন্তা করেন যে কিনা বাচ্চার মা, মানে তিশার কথা বলতেছি, তিশা নাচনি বুড়ি নাচে বেড়াইতেছে, কোথায় কি করবে, কিন্তু দেখলাম না যে তারা নাকি কি আয়োজন করতেছে, তানজিলা আসবে তানজিলার জন্য, বাট আয়োজনটা কি ছিল আমি এটাই বুঝলাম না। ও বাড়িতে আসলো, কোনো কিছু সাজাইলো না, কিচ্ছু না, কি কি গেট ধরলো, কি কি বাচ্চাগুলিকে উপরে উঠায় দিল, কি বিপজ্জনক চিন্তা করেন। তিনটা বাচ্চা, কোনো ছাদের কোনো রেলিং নাই, সেখানে বাচ্চাগুলিকে উপরে উঠাই দিছে ফুল ছিটানোর জন্য। মানে এরা কতটা বেয়াক্কেল চিন্তা করে দেখেন। আর এখান থেকে বদা শুধুমাত্র তার মেয়েকে নিয়ে এসে ব্যস্ত। সে বলতেছে যে কি যেন একটা কথা বললো যে আনন্দ করতে গিয়ে না বিপদ চলে আসে কিছুক্ষণের মধ্যে। সে কথাটা ঠিক বলছে, সে কিন্তু কথাটা ঠিক বলছে। এই বাচ্চাগুলো ছোট মানুষ, এরা কি বুঝবে কতটুকু সতর্কতা কি, কিছুই বুঝবে না। কিন্তু একজন একজনকে ধাক্কাও দিতে পারে বা অতি উৎসাহী হয়ে ওরা এমনভাবে কাছে চলে আসলে পড়েও যেতে পারে। সেখানে তিশার কোনো খবর নাই, আর খুকি নাহলে রান্না বান্না করতেছে। সেখানে বদা শুধু নিজের বাচ্চা নিয়ে ব্যস্ত, তাবিয়া তাবিয়া নিচে নেমে আসো, নিচে নেমে আসো। পাশে যারা দুইটা বাচ্চা, সেই দুইটা বাচ্চার কি হবে? এতটা সেলফি, যেই বাড়িতে থাকে থাকে, খায় দায়, হ্যাঁ মুতে হাগে সবকিছু করে। আজকে কয় সপ্তাহ হয়ে গেছে, 2 সপ্তাহের মতো হয়ে গেছে। এখন তো বদা আর কমেন্ট বক্স ওপেন করতে পারতেছে না, কারণ বদা এখন কিলানি খাইতেছে, জুতার বাড়ি খাইতেছে দর্শকদের কাছ থেকে। কারণ বদার লজ্জা নাই তো। একটা বাড়িতে মানুষ আসে, শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ি হোক যে বাড়ি হোক, সেই মানুষগুলোর সুখ স্বাচ্ছন্দ্যের কথা আপনাকে চিন্তা করতে হবে। আপনি আসার পর তাদের উপর দিয়ে যে একটা দলাই মলাই যাইতেছে, সেটা চিন্তা না করে দিনের পর দিন যদি পড়ে থাকেন যে যে পরিমাণে খরচ করছি সে খরচের টাকা উঠায় নিতে হবে। এই যে তিশা দেখবেন, বাপ্পি দেখবেন, এরা কয়টা করে ভিডিও দেয় দিনে, এবং প্রত্যেকটার কি পরিমাণে ভিউজ, তেমন কিছুই কিন্তু দেখায় নাই। পুরান কোন খাটটার সাথে কোনটা জোড়া লাগায় দিয়ে ভিডিও করে দিচ্ছে, কোনটা আগে কোনটা পরে, কোনো কিছুর কোনো সিকোয়েন্স নাই কিন্তু। তারপরেও ভিউজ ভিউজ ভিউজ, বুঝতে পারছেন? ভিউজ ভিউজ ভিউজ। এদের রিজিক চিন্তা করে দেখেন কিভাবে আসতেছে। ওদের সবগুলো ভিডিও আমি এখনো দেখি নাই, ডিটেলসে দেখি তারপর আরেকটা ভিডিও নিয়েও আসবো। তবে যতটুকু দেখছি উপর উপর থেকে আমার যতটুকু মনে হয়েছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা জিনিস সে লাস্টে আমি বলে যাই, সেটা হচ্ছে সাবিনাকে নিয়ে। সাবিনা অসুস্থ, সেটা মিমের ভিডিও থেকে যা বোঝা গেল। তো সাবিনাকে সেরকম অসুস্থ মনে হয় নাই, কিন্তু বাচ্চাটা মান্নাত কিন্তু অনেক অসুস্থ। ওর আর শ্বাস নিতেও মনে কষ্ট হচ্ছে, নাক দিয়ে কন্টিনিউ পানি পড়তেছে, কি একটা অবস্থা বাচ্চাটার। ওদিক দিয়ে গিয়ে তো কোনো খবরই নাই, স্কুল গেল কি গেল না, মরিয়মের কোনো খবরই নাই। এই বাচ্চাটা কি এরা সাফার করতেছে, তার মধ্যেও এরা আবার কিন্তু আকিকা খেতে যাইতেছে, আকিকা না, এবার আবার আরেকটা খাসি জবাই দিবে, এদের সবাইকে ডাকছে যাওয়ার জন্য, আবার এই জ্বর নিয়ে যাবে। যাই হোক, ওদের ব্যাপার, ওদের বাচ্চা, ওরা যদি সামাল দিতে পারে, ওরা তো ইনকাম করতেছে। বাচ্চা জ্বর হবে, বাচ্চাকে ওষুধ খাওয়াবে, হ্যাঁ, ওদের হাজব্যান্ড ওয়াইফ আছে, ওরা যদি ভালো মন্দ না বুঝে, আমরা যতই বলি ওদের কানে তো ঢুকবে না। আর কিছু দর্শক তো আছেই যে ওদেরকে লাগানি ভাঙানি দেয়, যে লোক লাগে রহো, এগুলি যেগুলি করতেছো খুব ভালো কাজ করতেছো, এগুলো করতে থাকো, এরকম কিছু বলে, যার কারণে ওরা আরো বেশি করে, বুঝছেন না? পাগলরে যেমন খেপায় দিলে পাগল আরো খেপে যায়, তো সেরকম আর কি অবস্থা। এবার সাবিনা বলল যে সাবিনার কমেন্ট বক্সে, ছোট করে বলবো, পরে আমি ডিটেলস বলবো, যে কমেন্ট বক্সে কেউ হয়তো বলছে যে ওদের পাপের ফল ওদের জ্বরজারি হয়েছে, তো সাবিনা সেটাই বলতে বসছে। আসলে না, আমি জানি না যে আসলে যেগুলো ওদের বলা দরকার এদেরকে নিয়ে সেগুলো ওরা বলে না, ওরা আজব আজব কাহিনী বলে। জ্বর, সর্দি, ঠান্ডা সব কিছু কিন্তু মানুষের, প্রত্যেকটা মানুষের হয়। সেটা এবার আপনি যেই আলেম পর্যায়ে পড়েন না কেন, বা আপনি যত পাপই হন না কেন, আপনি যদি বেশ্যাবৃত্তি করেন বা আপনি খুব আলেম, সবারই কিন্তু জ্বর, ঠান্ডা বা শারীরিক রোগ থাকেই। এখান থেকে তো আপনার কোনো মুক্ত না। এবং বলা হয়েছে যে আপনি একটা সুইয়ের আঘাত পেলেও আপনার হচ্ছে মানে কি বলে এটাকে, আপনার পাপ মুছে যায় বা আপনার গুনাহ মাফ হয়, এরকম কিছু বলা হয়েছে। তো আল্লাহ ভালো জানেন, সবকিছুর ব্যাপারে আল্লাহ অবগত আছেন। আর ওদের পাপের কথা যদি বলি, এটা আসলে পাপ না, ওদের পাপের শাস্তি হয়তো বা হবে না, কারণ ওদেরকে নিয়ে আমরা এত বলি বা আরো অনেক রোস্টাররা ওদেরকে নিয়ে এত বলে, কে জানে ওদের সমস্ত পাপ হয়তো আমরাই ধুয়ে মুছে দিচ্ছি, তাই না? বলা মুশকিল। আর জ্বর ঠান্ডা কখনোই পাপের ফল হতে পারে না। আর ইভেন অনেকেই বলে যে ক্যান্সার হয়েছে, ক্যান্সার নাকি পাপের কারণে হয়, এটাও খুবই ভুল ধারণা। যেটা আপনারা জানেন না সেসব নিয়ে কখনো কথা বলবেন না। আর রোগ বালাই নিয়ে তো বলবেনই না। আজকে আপনি যাকে নিয়ে বলতেছেন যে এর পাপের ফলে জ্বর হইছে, কালকে আপনার জ্বর হবে, আপনি জানেন না, বুঝতে পারছেন? সো ওদের যেগুলো ওরা অন্যায় করতেছে সেগুলো নিয়ে কথা বলেন। এই জ্বর জারি সাধারণ মানুষের সবার হয়, ঘরে ঘরে সবার জ্বর হয়, সেগুলো নিয়ে কখনো বললেন না যেগুলো পাপের কারণে হইতেছে। তো ঠিক আছে আপুরা ভাইয়ারা, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।